আমিরে এজামত ডক্টর শফিকুর রহমান বলেছেন যে যারা সাদাবাজি করে খাইতেছেন যারা চাঁদাবাজি করতেছেন যদি আপনারা সাদাবাজি করে খাইতে চান খাবার মতো টাকা যদি না থাকে আমাদেরকে বলবেন আমরা আপনাদেরকে খাওয়াবো তাও আল্লাহর রস্তে সাদাবাজি বন্ধ করে এই কথা বলেন ঠিক কিনা এই দেশে চাঁদাবাজি চলবে না টেন্ডারবাজি চলবে না কথা বলেন ঠিক কিনা যদি কেউ নতুন করে চাঁদাবাজি বাংলাদেশে শুরু করে মনে রাখবেন শহীদের রক্তের সাথে বেআইনি বেঈমানি হবে কথা বলে ঠিক না আমরা নতুন করে কোনো চাদাবাস এ দেশে জন্ম হোক আমরা চাই না আসুন না মিলেমিশে একটা শান্তির বাংলাদেশ গঠন করি আপনি কেন চাঁদাবাজি করবেন রোজগার করতে পারেন না দুইটা টাকা ইনকাম করতে পারেন না তাই জন্য আমির জামাতের এই কথাটা আমার অত্যন্ত ভালো লেগেছেন যে আপনারা যারা চাঁদাবাজি করে খান ওইটা না খেয়ে আমাদেরকে বলবেন আমরা আপনাদের খাওয়ার ব্যবস্থা করে দেব আপনাদের খাওয়া দাওয়ার দায়িত্ব আমরা নেব মার হাবা কন তার কোন আক্ষেপ থেকে এই কথাটা বলছেন চিন্তা করা যায় তো শুধু নেতাকে মোহাবত করলে হবে না নেতার অনুসরণ করতে হবে এবং নেতার কথাগুলো আপনাদের বুঝতে হবে যেই দলেরই নেতা বলুক আমরা সত্যি একটা শান্তির বাংলাদেশ চাই এদের খেয়াল করেন গলিতে গলিতে এখন মাঝে মাঝে চুরির কথা শোনা যায় কারা চুরি করতেছে যারা বেকার হয়ে গেছে কথা কয় আগে উল্টা পাল্টা করে একটু খাইতো এখন তার সুযোগ নাই এই জন্য চুরি করে এই দেশে একটা অস্থিরতা সৃষ্টি করার জন্য এই দেশের ভিতরে অশান্তি সৃষ্টি করার জন্য পরিকল্পিত কিছু ঘটনা ঘটানো হচ্ছে কথা বলে ঠিক কি না আজকে বাংলাদেশের মসজিদের জুতা চুরি বন্ধ হচ্ছে না মসজিদ থেকে জুতা চুরি হয় আপনাদের এলাকায় হয়নি মনে হয় আমি যে মসজিদে জুমার খুদ্ দেই সে মসজিদের মাইক চুরি হয়ে গেছে আজ থেকে দুই বছর আগে চিন্তা করেন যে দেশে আমরা চুরি বন্ধ করতে পারি না মসজিদের মাইক চুরি হয় জুতা চুরি বন্ধ হয় মনে রাখবেন সমাজে চুরি দুর্নীতি বন্ধ হবে সেই দিন আল্লাহর কোরআন দিয়ে চোরের বিচার করা হবে যেই দিন চিল্লাই বলেন কথা ঠিক কিনা আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ তালা আইন দিয়েছেন ওয়াসারি উ ওয়াসারি খতু ফাকতু উ আইদিয়াহুমা জাযাম বিমা কাসাবানা কালাম মিন আল্লাহ সূরা মায়দার 38 নম্বর আয়াতে আল্লাহ আইন দিয়েছেন চোর পুরুষ হোক নারী হোক আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা চোরের হাত কেটে দাও একটা চোরের হাত কেটে বাইতুল মুকাররমে যদি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা প্রচার করতে পারতাম বাংলার পার্লামেন্টে আইন পাস করা হলো চুরি করলে হাত কেটে দেওয়া হবে আমার বিশ্বাস বাংলাদেশের সমস্ত সোরেরা তৌবা করে আল্লাহর অলি হয়ে যেতে কথা বলে ঠিক কিনা কিন্তু কে শুনে কারো কথা আজও গেলাম মনের ব্যাথা এখন উচিত কথা যদি কই পিটের উপর দিয়া যাবি মই এ আনন্দে কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই যত দশ নন্দ ঘোষ সত্যটা বললে দশ করলে অন্যায়ের প্রতিবাদ নামটা হবে তোমার মৌলবাদ নামটা হবে তোমার জঙ্গিবাদ আছে না নাই কে আল্লাহর আইন চালু করবে সাই ভূত কথা কেন কে যেই নেতা আল্লাহর আইন চালু করবে হতে থেকে বাপ বা আমি আমি এ হাত দিয়ে যে পরিমাণে দুর্নীতি করছি প্রথম হাত তো আমার কাটা যাবে কথা কয় না কে এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাতার করেছে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে এমপি মন্ত্রীরা করেনি সেগুলো এমপি মন্ত্রী আছে সব ভাগে পেলে গেছে কেউ নাই দুই চারটা আছে জেলখানায় কথা কয় রাগ করেন না এদি খেল করেন দুর্নীতি চাই না আমরা অসৎ নেতা চাই না আমরা লুটে পুটে খায় এরকম নেতা চাই না কথা বলেন না কেন আমরা বারবার বলি আল্লাহর আইন চালু করেন কিন্তু কেউ শুনে না বলে না হাজার বছরের আইন এগুলো ব্যাকডেট আমরা বলি ব্যাকডেট না আপডেট একটা আইন খালি চালু করে টেস্ট করে দেখো আল্লাহর আইন দিয়ে একটা চোরের হাত কাটো একটা দেখবা পুরো বাংলাদেশ ঠান্ডা হয়ে যাবে কথা কোন ঠিক না আল্লাহর আইন দেয়া একটা জিনাকার নারী পুরুষের বিচার করেন আল্লাহর আইন দিয়া এ দেশের সমস্ত মানুষ পরিবর্তন হয়ে যাবে যুবকেরা ইফটিজিং করা দূরের কথা নারী দিকে বাঁকা চোখে তাকানো দূরের কথা মাঝে মাঝে যুবকদের স্বপ্ন দোষ বন্ধ হয়ে যাবে কথা বলে ঠিক কিনা আল্লাহর বিধানে শান্তি আল্লাহর বিধানে মুক্তি এই জমিনে আল্লাহর আইন চালু হোক কারা কারা চান হাত তুলে দেখান থাকবি ইসলাম আসে থাকবে কথা বলেন না কেন মুসলমান আসে থাকবে কিন্তু জালেমেরা থাকবে এই দেশেও যারা মুসলমানদের উপর নির্যাতন জুলুম করেছিল এ দেশের সোনার মানুষদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে হত্যা করেছিল শাপলা চত্বরে এতিম হাফেজ আলেমদেরকে যারা হত্যা করেছিল এ দেশের হাজার নিরহ মানুষকে বছরের পর বছর মিথ্যা মামলা দিয়ে জেলখানায় বন্দী করে রেখেছিল যাদের হাতে মুসলমানের রক্ত লেগেছিল আজকে তারা ক্ষমতার চেয়ার ছুঁয়ে পালিয়ে গেছে কথা বলে ঠিক কিনা এজন্য জুলুম করতে নাই আমরা বারবার বললাম ম্যাডাম পদ তেক করেন আল্লাহ বলে কিসের পদ তেক এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদ তেক না আমি আল্লাহ এদেরকে দেশ তেক করতে বাধ্য করব ইননা বাতাসা রাব্বিকালা শাদীদ আল্লাহর পাকরাও বড় কঠিন আল্লাহ ধরে ধরে না যেদিন ধরবে মামুবাড়ির দিল গিয়ে পড়বে কথা বলো ঠিক কিনা ঠিক বাংলার মাটিতে জায়গা হলো না আমাদেরকে বলা হয় পাকিস্তানের রাজা কা আজ পর্যন্ত কেউ হিজরত করে পাকিস্তানে গেল না যাদেরকে ভারতের দালাল বলা হতো তারা ঠিকই ভারতে হেজরত করে গেছে এই কথা কয় না আসলে উনি উনি মূলত দেশের প্রধানমন্ত্রী ছিল ভারতের কর্মচারী উনি ওই ইশারায় চলতো কথা বলেন না বড় বড় কথা বলতো পালাবো না হারাবো না উনি যদি পদত্যাগ করে জেলেও যাইতো ওনার নেতা কর্মীও ভালো থাকতো কয়েকদিন পরে স্লোগান তুলতো জেলের তালা ভাঙবো নেত্রী করে নেত্রীকে বের করে আনবো কই স্লোগানটাও দিতে দিলেন না নিজের জীবনের মায়া করলেন অথচ আপনার কুটি কুটি অনুসারী কারো কথা ভাবলেন না এভাবে চলে যে আপনি কাজটা ঠিক করেননি কেন পালিয়ে গেলেন আবার মাঝে মাঝে কলিকট ফাঁস হয় মায়া লাগে তো শুনে বলে আমি দেশের কাছে আসি চট করে ঢুক বাহারে ঢোকার আগেও চিন্তা করা লাগে আমরা বলতে চাই যাওয়ার সময় তো বলে যাননি আসার আগে এত কাহিনী জ্ঞান যেই দিক কেমন চাই দেশে চলে আসেন এই দেশ আপনার বাবা এই দেশ আপনার স্বামী মহিলা মানুষ কতদিন বাহিরে থাকবেন আমাদের মায়া লাগে না আসেন আমরা বুঝতে পারতেছি পৃথিবীর কোন দেশে আপনার জায়গা হবে না ভারত ছাড়া এই কথা না কে কারণ আপনাদের মুখে বলেছেন আমরা ভারতকে যা দিয়েছি ভারত কোনো দিন ভুলবে না এই জন্য কিছুটা ঋণ শোধ করার জন্য আপনাকে আশ্রয় দিয়েছি এ কথা কয় না মাঝে মাঝে আসতেছে আমরা বলে আসেন কি বলে আমাদের মায়া নাই উনি আসুক আসলে কি করবে এজন্য আমরা বারবার বলি আসেন বুবু আইবা তুমি আইবা গো সেই দিন আয়শা বুবু ক্ষমতা পাইবা না খোজ নাই বো কাকার অবস্থা খারাপ করবেশ বাবার আউ নাঙ্কেল এখন সামনেও আসে না নেহাতাকর্মী সব জেলের ভিতর আমি আছি টরের ওপর কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা ববু আই বাপ তুমি আই বাহা গো সেই দিন আইসা বুবুচি আর পাই তার সিয়ার থেকে না আমার সংস্কৃত ওই চেয়ারে ওঠা কঠিন ষোলো বছর লাগছে চেয়ার সারথি কথা কন আমরা আগামীতে সিদ্ধান্ত নেব আর যাই হোক এই দেশে কোনো নারীকে প্রধানমন্ত্রী বানাবো না যেই দলেরই হোক পুরুষ প্রধানমন্ত্রী চাই কারা কারা হাত তুলে দেখেন তাকবি হাত তামার নারীদের দেখার দিন শেখ আগামীতে পুরুষের বাংলাদেশ পুরুষ হবে আমাদের নেতা মেয়ে মানুষের রাগ বেশি জেদ বেশি দেখেন না স্বামীর সাথে ঝগড়া লাগে হানি পাতিল ভেঙে ফেলে দেয় স্বামী তুলে আসার মারে রাগ করে সংসার থুয়ে বাপের বাড়ি চলে যায় রাগ করে একটা দেশ থুয়ে বিশ কোটি জনগণ থুয়ে পালিয়ে গেল রাগটা কই দেখেন তাই বলে মহিলা নেত্রী হলেও বেগম খালেদা হাসানের কথা ভাববেন না উনি কখনো পালিয়ে যায়নি জেল খেটেছেন অসুস্থ হয়ে দেশে পড়েছিলেন কাতারের আমির আল্লাহর বান্দির জন্য কি পাঠাইছে বিমান পাঠাইছে রাজকীয় ভাবে সম্মানের সহিত বিদেশে গেছে চিকিৎসা নেওয়ার জন্য এজন্য ত্যাগ করলে কুরবানি করলে আল্লাহ দুনিয়াতে পুরস্কারও দেয় কথা কো একজন যায় বীরের বেশে আর একজন যায় পালি পার্থক্য আছে না নাই পৃথিবীর দিকে তাকায়া দেখেন তাম পৃথিবীর জালেম বেঈমানের আপ ঐক্যবদ্ধ হয়েছেন ইসলামের মুসলমানকে বিদায় করে দেওয়ার জন্য আজ ফিলিস্তানের জমিনে মুসলমানের রক্ত ঝরানো হয় ওই নেতা নিহাউকে বলে দিতে চাই পৃথিবীর জমিনে নমরুদ ফিরাউনের যেমন জায়গা হয় নাই তোমরা যারা মুসলমানদের উপর নির্যাতন জলম করতেছো ওই নম্রু ফিরাউনের মতো তোমাদের জীবনের পরিণতি তাই হবে আজও কাশ্মীরে মুসলমানের রক্ত ঝরে আজও চীনের উইঘুরে মুসলমানদেরকে হত্যা করা হয় রমজান মাসে চীনের যখন রোজা পালন করে আমার ভাইরা ওই চীনের দুষ্ট লোকেরা মুসলমানদেরকে ধরে নিয়ে যায় দিনের বেলায় রোজা ভাঙ্গার জন্য জোর করে মুসলমানের মুখে মদ ঢুকে দেয় মসজিদের উইঘুরের মুসলমানেরা যখন রোজা পালন করে সিয়াম পালন করে এই রমজান মাসে মুসলমানের রোজা রাখে এটা ওই জালেম বেঈমানরা সহ্য করতে পারে না মুসলমানদেরকে জোর করে তুলে নিয়ে যায় আর জোর করে দিনের বেলায় মুসলমানের মুখে মদ ঢুকে দেয় যদি কেউ আপনাকে জোর করে রোজা ভাঙানোর চেষ্টা করে আপনার রোজা ভাঙবেন আল্লাহু আকবার বলেন আর একটু জোরে বলেন আল্লাহু আকবার এরা এত খারাপ চীনের উইঘুরের মুসলমানদেরকে নীরবে হত্যা করা হয় মাঝে মাঝে চীনের উইঘুরের মুসলমানদেরকে নিয়ে যায় জালেমেরা ধরে নিয়ে যায় উলঙ্গ করে ইচ্ছা মতো গুলি বর্ষণ করে এরপরে মাঝে মাঝে অনেক সময় করাত দিয়ে চিরে দুই খণ্ডিত করে এরপরে চীনের উইঘুরের মুসলমানেরা হাজার নির্যাতন জুলুম সহ্য করে টিকে আছে বলুন আল্লাহ আকবার আমার দিকে তাকান আমার দিকে তাকান আমি যে কথা বলতে চাই খুব দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন সিনির আড়াই কিলোমিটারের মধ্যে ওরা কোনো মসজিদ রাখতে চায় না যত মুসলমানের আড়াই কিলোমিটারের মধ্যে মসজিদ পরে সব ভেঙে গুড়িয়ে দিচ্ছে জালেমেরা মনে রাখবেন যারা এই দুনিয়ার থেকে মসজিদ ভাঙতে যায়। মুসলমানদেরকে হত্যা করে বিদায় করতে চাই যুগে যুগে জালেমেরা যতই চেষ্টা করুক না কেন মনে রাখবেন পুরো পৃথিবীর জালেম বেঈমানের ঐক্যবদ্ধ হয়েও ইসলাম আর মুসলমানকে জমিন থেকে মুছে ফেলতে পারবে না পারবে না কথা বলে ঠিক কিনা ইসলামের সুবিধা কার হাতে আর জোরে বলেন কার হাতে আমার আল্লাহরাব্দুলালাম বলেন কেউ রে দো না আল্লাহ হি বি আফ ওয়া হি ঘিম আল্লাহু মুতিম নো রিহি ওয়ালাও হাল কাফেরা চাই মুখের ফুৎকারে দিনের আলোকে ইসলামের আলোকে করণের আলোকে নিভাইয়া দিতে আমার আল্লাহ ডেকে বলেন আল্লাহু মতি মনুরিহি এই জমিনে দিনের আলোকে করণের আলোকে ইসলামের আলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠিত করেই ছাড়ব যদিও কাফের বেঈমানদের অন্তরে যত ধরনের জালা যন্ত্রণা হোক না কেন বলুন আল্লাহু আকবার আরেকটু জোরে বলুন আল্লাহু আকবার